ভগবান আমাদের পাঁচটি তত্ত্ব দিয়ে এই শরীরটা বানিয়েছে। কি তত্ত্ব? মাটি, অগ্নি, বায়ু, জল, আকাশ। এই পঞ্চমহাভূতে আমাদের এই শরীরটা গঠিত। তো পঞ্চমহাভূত দিয়ে কেন আমাদের শরীরটা গঠন করলো? অন্য কিছু দিয়েও তো করতে পারতো। ভগবান ইচ্ছে করলে কি পাথর দিয়ে মানুষকে বানাতে পারতো না? শুধু পারতো তো। ভগবান ইচ্ছা করলে লোহা দিয়ে পারতো না? পারতো কিনা? তো এই পঞ্চমহাভূতে কেন আমাদের শরীরটা বানিয়েছে? ভগবান বলছে যে তোমাদের শরীরে আমি মাটি দিয়েছি, মাটি দিয়ে তৈরি করেছি এজন্য যে তোমরা মাটির গুণটাকে আচরণ করো। মাটির গুণ কি? মাটিকে দেখলে কি মনে হয়? বলছি যে তার ধৈর্য খুব বেশি, তার উপরে আমরা চলাচল করি, মলমূত্র ত্যাগ করি, ফসল ফলানোর জন্য হাল চাষ করি, কোদাল দিয়ে মাটি এক জায়গা থেকে এক জায়গায় স্থানান্তর করি, বিভিন্নভাবে আমরা মাটির উপর কি করি? আঘাত করি না? তো মাটিকে আমাদেরকে কিছু বলে, প্রতিবাদ করে কেন? বসুমতী মা এই পরিচয় দেয় কিসের? ধৈর্যের। তো ভগবান বলছে তোমাদের শরীরে আমি মাটি দিয়েছি, তোমরা মাটির গুণটাকে আচরণ করো, গুণটাকে ধরো, তোমরা ধৈর্যশীল হও। আমরা কি ধৈর্য আছে আমাদের? হ্যাঁ, ধৈর্য আমাদের আছে, যার জন্য আমরা বিভিন্ন রকম ধৈর্য নেই। এর জন্য ধৈর্য না থাকার কারণে আমরা বিভিন্ন ঝামেলায় জড়াচ্ছি, জড়িয়ে বিভিন্ন রকম পাপ কর্ম করছি। করছি কিনা? কেউ যদি বলে যে কমলের মা এমুকটা করেছে, তা কমলের মা ফুঁসে ওঠে, হ্যাঁ আমাকে এমন কথা বলেছে, বলে কিনা? ধৈর্য আছে? নেই। তারপর কি দিয়েছে আমাদের শরীরে ভগবান? জল দিয়েছে, জল তত্ত্ব। তো জলের গুণ কি? বলছে জল হলো পর উপকারী, সে নিজে মিটে গিয়ে অন্যের পিপাসা নিবৃত্তি করে, করে কিনা? অন্যকে শীতলতা দান করে, অন্যের শরীরের ময়লা সে পরিষ্কার করে। আমাদের শরীরে ময়লা হলে কোথায় যায় আমরা? জলে যায় না? পিপাসা পেলে জল পান করি, তাই তো? তো ভগবান বলছে তোমাদের শরীরে আমি জলটা এজন্য দিয়েছি, তোমরা জলের গুণটাকে আচরণ, জলের গুণটাকে ধরো।
কিরকম? বলছে অন্যের বিপদে এগিয়ে আসো। কেউ অশান্ত আছে, সে দুঃখী আছে, তাকে সুখ দেওয়ার চেষ্টা করো, তাকে সহযোগিতা করো। আমরা কি করি? তারপর কি? মাটি, জল, বায়ু। বায়ু কি করে? আমরা প্রতিনিয়ত শ্বাস প্রশ্বাস নিচ্ছি তো, তো বায়ুটা কি করে? অক্সিজেন যুক্ত বায়ুটা অক্সিজেন নিয়ে আমাদের ভিতরে ঢুকে, ভালো জিনিসটা নিয়ে ঢুকে, আর কার্বন ডাই অক্সাইড মানে খারাপ, ভিতরে খারাপ জিনিসটা, বর্জ্যটা সে আবার বের করে দেয়। হ্যাঁ, তো বায়ু কি শিক্ষা দিচ্ছে আমাদেরকে? বলছে ভগবান বলছে কি যে তোমাদের মধ্যে আমি বায়ু দিয়েছি, এই জন্য তোমরা বায়ুর গুণটাকে আচরণ করো। কি বলছে? ভালো জিনিসটাকে গ্রহণ করো আর মন্দ জিনিসটাকে কি, ভেতরের যে মন্দ জিনিসটা, খারাপ জিনিসটা, কু অভ্যাসটা, খারাপ অভ্যাসটা, সেটা বের করে দাও, আর ভালো গুণটাকে ভিতরে ঢোকাও, ভালো গুণটাকে আচরণ করো। এটা হলো তিনটা। তারপরে আরেকটা তত্ত্ব কি? অগ্নি, আগুন। আমাদের শরীরে আগুন আছে তো? হ্যাঁ? জ্বর মাপলে ডাক্তারকে কি জিজ্ঞাসা করেন, আমার জ্বর কত? হ্যাঁ, এটা কি শরীরের তাপের পরিমাপ। তো দেখবেন এমনিতেই শরীরে ধরলে গরম হয় কিনা, যেদিন গরম থাকবে না সেদিন কি মরে গেলে দেখি কি তার শরীরটা আহারে ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ নাকি? মানে আগুনটা আর নেই। তো আগুনের গুণ কি? ভগবান বলছে তোমাদের শরীরে আমি তাপ শক্তি দিয়েছি, আগুন দিয়েছি, এই জন্য তোমরা আগুনের গুণটাকে ধরো। কি আগুনের গুণ কি? বলছে আগুনের একটা গুণ হলো এই যে প্রদীপটা কি দিচ্ছে? আলো দিচ্ছে তো। হ্যাঁ, আর কি করে? তার মধ্যে আপনি যা কিছুই দেবেন ভালো মন্দ, সে কি করবে? দহন করবে না, পুড়িয়ে দেবে কিনা? তো ভগবান বলছে কি যে তোমাদের শরীরে আমি আগুন দিয়েছি, এই জন্য তোমরা কি করো, সেই অগ্নিতে তোমাদের যত যত কিছু খারাপ অভ্যাস আছে, খারাপ প্রবৃত্তি আছে, সেগুলো সেই অগ্নিতে দহন করে দাও। আর কি বলছে, আগুনের আরেকটা গুণ হলো প্রকাশিত করা। অন্ধকারে আলো জ্বালালে কি হয়? আগুন জ্বালালে কি হয়?
প্রকাশ হয়ে যায় না? বলছে তোমরা তোমাদের নিজের যোগ্যতা দিয়ে, জ্ঞান দিয়ে, আমি তোমাদের জ্ঞান দিয়েছি, বিবেক দিয়েছি, হ্যাঁ, যোগ্যতা দিয়েছি, সেগুলো কাজে লাগিয়ে সমাজকে, দেশকে আলোকিত করো। ঠিক আছে? আরেকটা তত্ত্ব হলো আকাশ তত্ত্ব। আকাশ মানে খোলা জায়গা। আমাদের ভিতরেও এরকম খোলা জায়গা আছে কিনা? যদি খোলা জায়গা না থাকে তাহলে আমরা যখন খাবার খাই, খাবার যায় কোথায়? খালি জায়গায় তো যায়। জল খেলে যখন আমরা বাতাস নিচ্ছি, শ্বাস নিচ্ছি, কোথায় যাচ্ছে? খোলা জায়গা আছে তো? তাহলে আমাদের মধ্যেও আকাশ তত্ত্ব রয়েছে। তো আকাশের গুণ কি ভগবান বলেছে, তোমাদের মধ্যে আমি আকাশে দিয়েছি, এজন্য তোমরা আকাশের গুণটাকে আচরণ করো। কি আকাশের গুণ কি? বিশালতা, নাকি? আকাশের কোনো সীমা আছে? অসীম। বলছে ওই রকম ভাবে তোমাদের হৃদয়টাকে আকাশের মতো উদার করে দাও, বড় করে দাও, অসীম করে দাও, যেখানে সবার জায়গা হবে। আকাশের নিচে সকলের জায়গা হয় কিনা? আকাশ কি বলে তুমি আমার নিচে থাকো, তুমি থেকো না? বলে যে তুমি থাকতে পারবে আমি আকাশের নিচে, আর তুমি থাকতে পারবে না, এরকম বলে কাউকে? সে সকলের জন্য সমান এবং উদার এবং বিশাল। বলছে যে আকাশের মতো মনটাকে, হৃদয়টাকে কি করো, বড় করে দাও, হৃদয়টাকে সংকীর্ণ রেখো না। ঠিক আছে? তো একদিন এই পঞ্চভূতের দেহটা পঞ্চভূতে মিশে যাবে। কাউকে সমাধি দেওয়া হোক, কাউকে অগ্নিকাষ্ঠ করা হোক, যেভাবেই হোক, এই শরীরটা যখন ধ্বংস হয়ে যাবে তখন জল তত্ত্বটা জলে মিশে যাবে, অগ্নিটা অগ্নিতে, আর মাটি মাটিতে, আকাশ তত্ত্ব আকাশে মিশে যাবে। তো বলছে যে এটা আমরা কম বেশি সবাই জানি, একদিন মরতে হবে। গীতায়ও ভগবান বলে দিয়েছেন কি, জাতস্য হি ধ্রুবমৃত্যু ধ্রুবাম জন্ম মৃত্যুস্য চ তস্মাদ অপরিহার্য হরতে নাতং শুচিতুমার্হসি। বলছে তোমাদের যাদের যাদের জন্ম হয়েছে তাদের সকলকে একদিন মরতে হবে, আর যারা মরেছ তাদের আবার জন্ম নিতে হবে। যাদের জন্ম হয়েছে তাদের মৃত্যু হবে, আবার যাদের মৃত্যু হয়েছে তাদের আবার জন্ম হবে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে মাধ্যম করে বলছে যে হে জীব, তোমাদের জন্ম যখন হয়েছে, তোমাদেরকে একদিন মরতে হবে, অবশ্যই মরতে হবে। তোমরা মৃত্যুকে যেন ভুলো না, মৃত্যুকে ভুলে থেকো না, মৃত্যুকে সর্বদাই স্মরণ রাখো। কিন্তু আমাদের অবস্থাটা কি দেখো, সব আয়ু মিলে আমাদের 50-60 বছর গড় আয়ু ধরা হয়। গড় আয়ু বিবেচনা করলে যে 60 বছর বা 65 বছর এরকম, অর্থাৎ আমাদের গড় আয়ু বিবেচনায় আমরা 60 বছর বেঁচে থাকবো এরকম হয়। কিন্তু যে কোনো সময় আমরা মরতে পারি। প্রত্যেকেই যে 60 বছর বা 70 বছর বেঁচে থাকবো তার কোনো গ্যারান্টি কিন্তু নেই। যে কোনো সময় আমাদের মৃত্যু হতে পারে। কারণ একদিন